তা আমাদের মনে করেন যে স্বামীটাই হয়েছে মেয়েদের জীবনে ইম্পর্টেন্ট। তা আমি মনে করি যে আমার জীবনে স্বামীটা হলে মনে হয় আমি পৃথিবীতে 10টা মেয়ের চাইও মনে হয় আমি সুখী হইতাম, এটা আমি মনে করতেছি। আমি ভালো খাইতে পারি না, ভালো একটা পোশাক পরতে পারি না, বাচ্চাদের মুখে আমি একটু মাছ রান্না করে এক টুকরা দেবো দিতে পারি না, গরুর মাংসের যে দাম এক টুকরা মাংস আমি কিনে আনতে দিতে পারি না। তাই ভাই আমার জ্বালাটা মনে হয় আপনি বুঝবেন না। আমার অনেক ইচ্ছা আছে, অনেক আগ্রহতা আছে যে আমি একটা ভালো ছেলে পেলে আমি বিয়ে করবো। আর আমি আমার নাম্বারটা আমি বলে দিব, এখন আমি কি স্ক্রিনে কি অথবা ইনবক্সে নাম্বারগুলোতে আপনারা কল দিবেন না।
কিরকম ছেলে চাচ্ছেন?
নানান রঙের নানান জায়গায় আমি ভিডিও করছি শুধু অল্পটুকু সুখ অল্পটুকু ভালোবাসা পাওয়ার জন্য, এই জিনিসটা আমি পাইনি। ওরা কি কাম করে, আমার জায়গায় আমার ভিডিওটা চলতেছে, আমার ভিডিওর জায়গায় অন্য অন্য নাম্বার বসায় দেয়। হ্যাঁ, সকল নাচটা আপনাদের চোখে আমরা কালারিং হয়ে যাচ্ছে। আর দুই একটা প্রবাসী ভাই আছে কল দেয়, অনেক প্রবাসী ভাই আছে অনেক ভালো, তাদেরকে আমি শ্রদ্ধা করি, অনেককে সম্মান করি। আবার অনেক প্রবাসী ভাই আছে কল দিয়ে অনেক নোংরা নোংরা ভাষা বলে। আমি তাদের উদ্দেশ্যে কথাটা বলবো যে ভাইয়া, আপনাদের মা বোনেরা কোনো সময় কিন্তু বিজ্ঞাপনে আসবে না, কোনো একটা মেয়ে কোনো বিজ্ঞাপনে আসবে না। যে মেয়েটার পিঠটা দেওয়ালে ঠেকে যায় এই মেয়েটা কিন্তু বিজ্ঞাপনে আসে। আমি বারবার বিজ্ঞাপনে আসি শুধু অল্প একটু ভালোবাসার জন্য, একটু সুখের জন্য। আমার জীবনে আমি সুখ ভালোবাসা পাইলাম না, খালি লাত্তি উষ্টা খাইলাম। এটার জন্য আমি বারবার আসতেছি। আপনাদের ঘরে মা বোন আছে, আমি একটা কথা বলবো যে আমাদেরকে সম্মান না করতে পারলে কল দেওয়ার দরকার নেই। মায়ের জাত, মেয়েরা হয়েছে মায়ের জাত, পারলে সম্মান করবেন, না সম্মান করতে পারলে কল দেওয়ার দরকার নেই, কোনো প্রয়োজন নেই। আর যারা যারা আমাকে ভালো লাগে আমি বলবো যে আমার ভিডিওটা, আমি যে ভিডিওটা করতেছি আপনারা শেয়ার করে দিবেন, আবার ফলো দিয়ে রাখবেন। কেন তাহলে আপনারা অন্য অন্য ভিডিওগুলো, আমার ভিডিওটা অন্য অন্য ভাইদের কাছে যাবে, যারা যারা পায় না তাদেরকে আপনাদের একটা ভিডিও একটা শেয়ারের কারণে কি অথবা একটা সাপোর্টের কারণে আমার ভিডিওটা অন্য অন্য ভাইদের কাছেও যাইতে পারে, ওনাদেরকেও ভালো লাগতে পারে, যদি আমাকে 2-4 টাকা সাহায্য করে বাচ্চাদেরকে নিয়ে আমি খাইতে পারবো। আমি এটাই আপনাদের কাছে অনুরোধ করব। আর আমার নাম্বারটা আমি মুখে বলে যাচ্ছি, এই নাম্বারটাতে আপনারা আমাকে কল দিবেন। আর আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের কাছে আমি টাকা পয়সা ধন সম্পদ কিচ্ছু চাই না, শুধু আমি একটা জিনিসটা চাই, আমি একটা মুসলমান মেয়ে হিসাবে আমার একটা দাবি আপনাদের বাকি অনেক প্রবাসী ভাইদের কাছে, দেশি ভাইদের কাছে আমার দাবি যে আমার ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার পরে আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। বুঝি অন্য ভাইদেরকে দেখার একটা চান্স করে দিবেন, বুঝি ওরা দেখতে পারে আমার ভিডিওটা, যে আমার মতন অসহায় মেয়েরা বুঝি আর অন্য কোনো মেয়ে বুঝি না পড়ে, এমন ধরনের পরিণতির শিকার বুঝি না হয়, এটার জন্য আমি বলতেছি। আর কোনো ভাই যদি আমাকে বিয়ে করতে চান, তার বয়সটা বেশি হোক, দেখার কোনো এটা কোনো সমস্যা না, আমি তার পায়ের নিচে মরতে চাই কি তার খেজমত করে মরতে চাই, তারপর আমার একটা গর্ব থাকবে যে আমার উনি স্বামী, এই গর্বটা থাকবে। না তো আমি রাস্তাঘাটে বেড়াইতে পারি না, মানুষ আমাকে অনেক পদের অনেক কথা বলে, অনেক টিটকারি মারে, কাজে যাইতে পারি না। একদিন যদি কাজে যাই পরের দিন আমাকে কাজে নেয় না, আমাকে অনেক নোংরা নোংরা অফারগুলো দেয়, এগুলো আমার ভালো লাগে না।
এটার জন্য আমি চাই যে আমার জীবনে একটা স্বামী আসুক, তার কোনো ইনকামের প্রয়োজন নেই, তার লাখ লাখ টাকা নেই, সে শুধু 1 কেজি চাল নিয়ে আসবে, আধা কেজি আলু নিয়ে আসবে, ভর্তা ছানা করে দুজন একসাথে খাইয়ে আর শুকুর আলহামদুলিল্লাহ করবো, আল্লাহকে ডাকবো, নামাজ কালাম পড়বো, ওতেই আমি খুশি, ওতে আমি আলহামদুলিল্লাহ। মাসে মাসে লাখ টাকা লাগবে না, মাসে 5,000 টাকা কামাই করলো আলহামদুলিল্লাহ, এটাতে আমি খুশি। আর আমার নাম্বারটা আমি মুখে বলে যাচ্ছি, আর ইনবক্সের নাম্বার কি অথবা কোনো স্ক্রিনের নাম্বারে কল দিবেন না, মুখের নাম্বারটাতে কল দিবেন। 01 27 আবার 4782134। আমি আবারও নাম্বারটা বলতেছি, কেন আমি তো বাংলা পড়তে পারি না, এটার জন্য থুতু থুতু লাগতেছে। 01274782134। আপনারা আমাকে এই নাম্বারে কল দিলে আমাকে পাবেন। আর আপনাদের আসসালামু আলাইকুম, আমি ফজিলাতুন নেসা বলতেছি বগুড়া থেকে। আমি বারবার ভিডিওর মধ্যে আসি বুক ভরা আশা নিয়ে, বুক ভরা ভালোবাসা নিয়ে প্রবাসী ভাইদের জন্য আমি আসি, কি দেশি ভাইদের নিয়তে আমি আসি। আমি তো জানা অবস্থায় অনেক প্রবাসী ভাই অনেক অসহায় মেয়েদেরকে সাহায্য করছে, এই আশাটা নিয়ে আসি। আর কথা রয়েছে ভাই, কোনো মেয়ে সবসময় মিডিয়ার সামনে আসতে চায় না, কোনো অনেক আশা নিয়ে আমি আসি আপনাদের সামনে। আমি জানি যে আপনারা আমাকে অনেকজনে গালি দেন, অনেকজনে এগুলো কথা বলেন যে তুমি অত বারবার ভিডিও কেন করো। ভাই আমি তো আসি তো একটা আশা নিয়ে, তাই না? এটার জন্য আসি, কিন্তু আমার আশাটা পূর্ণ হয় না ভাইয়া। আমি মানুষের মুখে শুনছি যে আপনারা অনেকজনকে সাহায্য করেন, আবার মসজিদে দান করেন, মাদ্রাসায় দান করেন, এই হিসাবেও মনে করেন আমাকে অল্প একটু কিন্তু আপনারা দানটা করতে পারতেন আমার বাচ্চা দুটার জন্য। আমার বাবা নাই, মাও নাই, আমি এতিম, আমি রাস্তার একটা ভিখারি। যদি আমাকে কেউ যদি, আমি যদি আজকে আল্লাহ না করুক, যদি আমি একটা অসুস্থ হই কি আমি যদি একটা অ্যাক্সিডেন্ট হই, আমাকে দেখার মতন কি পালার মতন এমন কেউ নেই পৃথিবীতে আল্লাহ ছাড়া। তা আমি চাচ্ছি যে আপনারা আমার পাশে একটু দাঁড়ান, আমাকে একটু সাহায্য করেন। আর আমার বুক ভরা ভালোবাসা আছে, এই ভালোবাসাটা আমি আপনাদেরকে দিতে চাই, কি অথবা আপনাদের বুক ভরা ভালোবাসা নিয়ে আমার পাশে দাঁড়াবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ।
আচ্ছা, আপনি সাহায্য কেন চাচ্ছেন? মানে মেয়েরা তো স্বামীর ঘরে যায়, সংসার করে, স্বামী তার ভরণ পোষণ নেয়, আপনার কেন সংসার হলো না, বিষয়টা জানতে চাই।
ভাইয়া আমারও কোনো এক সময় সংসার ছিল, বাবা নাই তো, আমার ছোটবেলায় বাবা মারা গেছে, এটা আপনারা জানেন। এমনকি আমি অনেক ভিডিওতে আমি বলছি যে আমার বাবা ছোটবেলায় মারা গেছে, এখানে আমার কিছু ওরা দিতে পারেনি। আমার ভাইয়া আছে, আমরা কিন্তু 5 ভাই বোন, আমি সবার ছোট। তো আমার ভাই আমার বোন জামাইরা, এটা নিয়ে আমার বাসায় একটা নির্যাতন হতো, এটার জন্য সংসারটা হয়নি। আমার লাইফে আমি সংসার করছি মাত্র 3 বছর, 3 বছরে আমার দুটা বাচ্চা হয়ে গেছে। আর এখন আমার সংসার করার ইচ্ছা আছে, কোনো ইচ্ছা থাকলে উপায় নেই।
কেন উপায় নাই কেন?
এমন কাউকে পাচ্ছি না আমি, আমার যে একটা মনের মতন একটা মানুষ যে সে আমাকে ভালোবাসবে।
আপনি সংসার কত বছর করলেন?
আমি 3 বছর সংসার করছি।
আপনি বলছেন দুই বাচ্চা কয়টা?
দুইটা।
দুই ছেলে না মেয়ে?
আমার দুটো ছেলে।
ছেলে।
জি।
আচ্ছা, সংসার জীবন 3 বছর।
জি।
মানে সংসার স্বামী কি একদম ছাড়াছাড়ি হয়ে গেল?
একদম ডিভোর্স হয়ে গেছে।
কত বছর হয়েছে?
যদি আপনারা কাগজপাতি দেখতে চান তাও আমি দেখে দিব।
না কাগজপত্র না, কত বছর হয়েছে?
এখন বর্তমানে 11 বছর চলতেছে।
11 বছর স্বামী ছাড়া কিভাবে সম্ভব?
জি ভাইয়া,
একটা মেয়ে, একটা বিবাহিত মেয়ে স্বামী ছাড়া 11 বছর থাকা সম্ভব?
মানে এইভাবে সংসার করতে হয়
এই
ভাই। আমার পাশে আপনি ধরতে পারলেন কি অথবা আপনি ধরতে পারেন, যেমন কালবৈশাখী ঝড়, ঠিক এইভাবে ঝড়গুলোর মতন আমার দিনগুলো যাচ্ছে। কালবৈশাখী ঝড় যদি হয় ক্ষণিকের জন্য, আর আমার 11 বছর থেকে আমার জীবনে এটা ঝড় চলতেছে, এখন পর্যন্ত থামেনি। আমি এটার জন্য বারবার ভিডিওর সময় আসতেছি যে ভাই আমার জীবনে, আমার লাইফে এমন একটা লোক আসুক যে আমাকে আদর সোহাগ ভালোবাসা ভরাই দিবে, আমার এই যে কষ্টের দিনগুলো এগুলো সে পূর্ণ করে দেবে। আমি কোনো টাকা পয়সা ধন সম্পদ কিচ্ছু চাই না, শুধু তার একটু ভালোবাসা চাই।
ভালোবাসার আপনার বয়স কিভাবে ভালোবাসা? 11 বছর তো নষ্ট করে ফেলাইলেন।
জি
একটা মানুষ যে আপনার কাছে আসবে, ভালোবাসা, সময়, বয়সের একটা ব্যাপার আছে। একটা মেয়ে মানুষের সেই বয়স যদি না থাকে, সময় পার করলে কেমনে হবে?
ভাই এটা কথা বললেন, মানুষ বুড়া হয়ে যায় কিন্তু শখ বুড়া হয় না।
না বুড়ো হয় মানুষ, বুড়ো হলে বুড়ো হবে না কেন?
আমার কি এমন কি বয়সটা হয়ে গেছে যে আমার এটা নাই? 3টা বছর সংসার করছি ভাইয়া।
আচ্ছা ভাই, 40 বছরের একটা মেয়ে যখন বিয়া দেয় আর 20 বছরের মেয়ের বিয়ে দেওয়া কি একরকম হলো? 11 বছর, 11 বছর একটা মেয়ে স্বামী ছাড়া কিভাবে থাকে বা কিভাবে পার করলেন, এটা আমি একটু জানতে চাই।
ভাই এখন কথাটা হচ্ছে আমি এটা বলবো যে আপনারা পুরুষ মানুষ, আবার আমার ভিডিওটা সবাই দেখবে, মা বোন সবাই দেখবে, আমার কথাটা নেগেটিভ পজিটিভে নেবেন না, যদি ভুল হয়ে থাকে আল্লাহ রাস্তা মাফ করে দিবেন। তো এই কথাটা হচ্ছে একটা রাস্তা দিয়ে এই 11টা বছর যে আমার মনে হয় 11 যুগ গেছে, কেন আমি রাস্তা দিয়ে হাঁটতে পারিনি। অনেক মানুষ টিটকারি মারে, আবার অনেক মানুষ অনেক বিশ্রী কথা বলে, কাজে গেলেও মনে করেন যে লোভ দেয়, পারে না তো দেহটা চিড়ে চিড়ে খাবে। তাই এই সঙ্গে মনে করেন এইভাবেই আমি যুদ্ধ করে আমার বাচ্চা দুটাকে আমি মানুষ করছি। হ্যাঁ, আবার ওর মধ্যে আছে যে দুটা বাচ্চা আমার আছে, অনেক ভাইরা আছে দুই বাচ্চার কথা শুনে আমাকে বিয়ে করতে চায় না। আবার অনেক ভাইরা আছে বিয়ের কথা বলে অফার দেয় যে ফজিলা আমি তোমাকে বিয়ে করবো, তোমার বাচ্চা দুটা দায়িত্ব নেবো। যখন দেখে আমার কোনো অর্থ নাই তখন তারা আমাকে ছাড়ে দেয়। আমি তো ইচ্ছা করে বারবার ভিডিওর সময় আসি না, আবার ইচ্ছা থাকলেও উপায় নেই। এই যে আমি ভিডিওর সময় আসি, শুধু আমার ভিডিওগুলাই চলতেছে, কিন্তু আমার নাম্বার দেওয়া হয় না। নাম্বারগুলো অনেক মিডিয়ার আছে যে আমার ভিডিওগুলো করে, আর ওদের আত্মীয় স্বজন কি ওদের পার্সোনাল লোকের নাম্বারগুলো দিয়ে দেয়, কোনো অবস্থা আমার দেয় না। কোনো আমার ভিডিও চলতেছে, আমার ভিডিও আমার নাম্বার নেই, কোনো অন্য মেয়েদের নাম্বারগুলো আছে। এগুলো আমি অনেকবার দেখছি। দেখি আমি যদি মিডিয়াতে যদি জানাইতাম তো ওরা বলতো কোনো উপায় নেই, এইভাবে বলতো যে এখন তাহলে এখন কি করবো এখন আপনি বলেন।
আচ্ছা, 11 বছরে কতটা বিয়ের প্রস্তাব পাইছেন?
আসছে ভাইয়া মাশাল্লাহ অনেক আসছে, কিন্তু আমি মনে করবো যে এগুলা বিয়ে করার কথা না, এটা আমার শরীরটা ভোগ করার জন্য এই কথাগুলা বলে।
মানে বিয়ে করার জন্য আসে নাই, আচ্ছা, উপভোগ করার জন্য।
জি না,
আপনি মনে করছেন যে সেগুলো প্রস্তাব দিচ্ছে শুধু এই কারণেই।
জি জি।
আসলে বাস্তবে আপনি চেষ্টা করছেন কিনা সব ভালো একজন মানুষ খোঁজার?
ভাইয়া আমার কথাটা হয়েছে, একটা মেয়েদের জীবনে একটা দুইটা লাইফে দুইজন লাগে। এক হয়েছে বাবার মাথার ছেমাটা, বাবার হাতের ছেমাটা মাথায় লাগে, আর একটা হয়েছে স্বামী। তা আমাদের মনে করেন যে স্বামীটাই হয়েছে মেয়েদের জীবনে ইম্পর্টেন্ট। তা আমি মনে করি যে আমার জীবনে স্বামীটা হলে মনে হয় আমি পৃথিবীতে 10টা মেয়ের চাই মনে হয় আমি সুখী হইতাম, এটা আমি মনে করতেছি। আমি ভালো খাইতে পারি না, ভালো একটা পোশাক পরতে পারি না, বাচ্চাদের মুখে আমি একটু মাছ রান্না করে এক টুকরা দেবো দিতে পারি না, গরুর মাংসের যে দাম এক টুকরা মাংস আমি কিনে আনতে দিতে পারি না। তাই ভাই আমার জ্বালাটা মনে হয় আপনি বুঝবেন না। আমার অনেক ইচ্ছা আছে, অনেক আগ্রহ আছে যে আমি একটা ভালো ছেলে পেলে আমি বিয়ে করবো।
কিরকম ছেলে চাচ্ছেন? আপনি যে কথাগুলো বলছেন, আপনার ইচ্ছা বা ভালোবাসা সন্তানের জন্য কিরকম ছেলে চান?
সে আমি এমন একটা ছেলে চাই যে তার বুক ভরা ভালোবাসা আমাকে দিবে, তার কোনো অর্থ না, সে গরিব হোক, আমি কোনো বড়লোক ছেলে চাই না, কোনো ধনী ছেলে চাই না, সে আমার মতন সিম্পল হোক, আমরা দুজনে, আমি অত কিছু চাই না। আমি চাই তার এই যে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা, আমি এগুলো চাই না। আমি চাই আমরা সারাদিন, আমার হাজবেন্ডটা সারাদিন ইনকাম করবে 200 থেকে 300 টাকা, এই টাকাটা দিয়ে আমরা চাল ডাল ভর্তা ছানা করে খাবো, আলহামদুলিল্লাহ। তার বুকের মধ্যে রাত্রে ঘুমাবো, এটা আমি মনে করি অনেক শান্তি, একটা মেয়ে লাকি। আর কোটি কোটি টাকা আছে, পাঁচতলা বিল্ডিংয়ের উপর আমি আছি, কোনো আমার জীবনে সুখ নাই, ভালোবাসা নেই, এটাকে লাইফ বলে না।
আচ্ছা, আপনি বলছেন আপনার চাহিদা নেই, তাহলে আপনার স্বামী আপনাকে ছেড়ে গেল কেন?
এ ভাইয়া আমার বাবা নাই, আর আমার জি না,
মানে ভালোবাসার কারণে না, মানে একটা মেয়ে ভালোবাসা আছে, যৌতুকটা তার কাছে বড় হলো, ভালোবাসা আটকে রাখতে পারলেন না।
এটাও তো হইতে পারে, কেন তখন আমার বয়সটা কম ছিল।
আপনার তো দুইটা সন্তান হলো, তারপরে আপনি কেন আপনার স্বামীকে ধরে রাখতে পারলেন না?
এখনকার মেয়েদেরকে নেংলেই ভাব হয়ে যায়, এখানে সুখ ভালোবাসা লাগে না। এটাও হইতে পারে যে আমারও কিছু অবহেলা ছিল, কিন্তু আমি তো তখন ছোট, একটা ছেলে একটা মেয়ে যেভাবে একটা ভালোবাসা, এটা আমি দিতে পারিনি, এটা হতে পারে।
আপনার অভাব কি? আপনি স্বামী সংসার করে 3 বছরে দুটি বাচ্চা হয়েছে, তাহলে আপনি দেখি সব দিকে তো পরিপূর্ণ।
আমার যখন মনে করেন 14 বছরে আমার বয়স যখন, তখন আমার বিয়ে হয়েছিল।
দুইটা বাচ্চা রেখে এসে যৌতুকের জন্য আপনাকে ছাড়লো।
জি ভাইয়া, এগুলো আমাদের গ্রামে
তা আপনি যখন ছাড়লো তখন বলেন আপনার এই বাচ্চার দায়িত্ব কি নেবেন?
না, এখানে তো কথা আছে না, এখানে কথাটা হয়েছে কি, যেমন মনে করেন আমার একটা নির্যাতন হইতো, আমার যখন মনে করেন বিয়ে হওয়ার পরে 1 মাস পরে না 1.5 মাস পরে আমার বড় ছেলেটা আমার গতরে আসছে, আমি এগুলা রাম রহিম কিছু বুঝতাম না, কোনো আমার মাথা মুথা ঘুরতো, খাইতে পারতাম না, আমি তো এগুলো বুঝতাম না। তখন আনলাম যে কি, পরে যখন ডাক্তার দেখালো রিপোর্টে দেখতেছে আমি প্রেগনেন্ট, আমার বাবু হবে। তাই এমন করতে করতে মনে করে তখন আমার শাশুড়ি মা আর কি অথবা আমার শ্বশুর আব্বার এগুলো পছন্দ ছিল না যে আমার বাবু হচ্ছে, কোনো এখানে আমার যৌতুক ছিল, একটা লেনদেন ছিল, এই লেনদেনটা আমার ভাইয়া আমার মা এটা পূর্ণ করতে পারেনি। তাই এটা নিয়ে মনে করে এমন করতে করতে হকচকর করতে করতে মনে করেন বাবুটা হয়ে গেছে।
হুম
তারপরেও টাকাটা দিতে পারলো না, একটা বছর হয়ে গেছে কোনো টাকাটা দিতে পারেনি। যখন দিতে পারেনি এই তখন আমাকে কি কেমন করছে, আমার বাচ্চাটা যখন হয়েছে, বাচ্চাটা মনে করেন যে 3 মাস বয়স, তখন আমাকে আমার মার বাসায় দিয়ে পাঠাইছে, আমার বাবার বাসায় দিয়ে পাঠাইছে।
হুম
দিয়ে পাঠা বলতেছে টাকা আনার জন্য, তো টাকা আনতে গেছে আমার ভাইয়ার এখন সমস্যা, আমার এক ভাইয়া কৃষি কাজ করে, আরেক ভাইয়া ভ্যান চালায় খায়, তা ওদের সংসার নিয়ে ওরা ব্যস্ত।
কিন্তু ওরা দিতে পারতেছে না। আর আমার ভাবি কি আর বলবো, আমার ভাবি একটা নির্যাতন করতো যে এগুলো দিতে চাইতো না। কারণ আমার মা একটা শরমের একটা কথা না, কিন্তু লজ্জার কথা না, কেন আমরা চুরি করে খাই না, কি খারাপ কাজ করে খাই না। আমার মা গ্রামে ভিক্ষা করে খাইতো, 10 গ্রামে 10 ভাই বোনেদের কাছে চাইয়া কিন্তু আমার মা খাইতো।
আচ্ছা,
তাই তখন আমার মার অনেক বয়স হয়ে গেছিলো, অনেক বৃদ্ধ হয়েছিল, কারণ আমার মা গ্রামও চাইতে পারতো না, আমার বড় ভাইয়া খাইতো। তাই এটার জন্য আমার বড় ভাবি একটু চিলাচিলি করতো, কারণ আমার বড় ভাবি একদম অতিরিক্ত করে ফেলাইছে আমার মার সঙ্গে আর আমার সঙ্গে। এইভাবে করতে করতে সেখানে আমার টাকা দিতে পারি না দেখে আমি সঙ্গে গেছিলাম। এটা আমার পাশে একটা অনেক নির্যাতন হয়েছিল। এই কথাটা আমি আরো ওর আগেও আমি অনেক ভিডিওতে আমি বলছি, অনেক চ্যানেলও আমি বলছি কথাগুলা। তারপর আমি আবার বলতেছি যে এগুলো নিয়ে আমার সঙ্গে একটা খুবই মারামারি করতো। আমার ভাসুরে মারছে, আমার জাওরা মারছে, আবার আমার নন্দে মারছে, ওরা সবাই আমাকে ধরে কোনো মারাডাঙ্গা করতো। কিন্তু আমাকে আমার গতরে শুধু হাত দিত না আমার শ্বশুর আব্বা, উনি আমার কথাটা হাত দিত না। কিন্তু উনি শুধু বলতো যে মা তোমার ভাইদেরকে বলে টাকা কটা দিয়ে দিও, এই কথাগুলো বলতো। তারপর আমার হাজব্যান্ড কিছু বলতো না, কিন্তু আমার হাজব্যান্ডকে আমি বলতাম যে এইভাবে এইভাবে বলতেছে, শোনা বলতেছে যে আমার মার উপর দিয়ে আমি কোনো কথা বলবো না, এই কথাটা বলতো। তা এইভাবে আমি শোন চলে গেছি, আমার মাদের বাসা আবার গেছি। আবার যখন আমাকে দিয়ে বেড়েছে, আমার মাথার চুল আরো অনেক বড় বড় ছিল, চুলগুলো পর্যন্ত কাটে দিচ্ছে, কারণ তেল বেলে বেশি লাগে, সাবান বেলে বেশি লাগে, এটার জন্য চুলগুলা কাটে দিত। তাই আমি তারপরেও আমি অনেক কান্নাকাটি করছি যে আমার এগুলো শখের চুল, আমার মা আমাকে কোনো সময় আমার চুল কাটেনি, তাই চুলগুলো কাটে দিয়েছিল। দেওয়ার পরে সবাই আমাকে আমি আসছি, আসার পরে সব আমার স্বামী বের কি কাম করছে, কতদিন পরে এখন আমার কাছে গেছে। এইভাবে এইভাবে মনে করেন আমার ছোট বাবুটা ফের পেটে, কারণ আমার ছোট বাবুটা আমার বাবার বাসায় কিন্তু আমার গতরে আসছে। আমি এটাও বুঝতে পারলাম না যে কখন আমার গতরে চলে আসলো এই বাবুটা।
আপনি এই যে নির্যাতন যৌতুকের ভিতরে আপনি দ্বিতীয় বাচ্চা কেন নিলেন সেটা আপনি বুঝতে পারেননি?
ওই যে উনি আমার কাছে গেত, যায় ভালো ভালো কথা বলতো, মিষ্টি মিষ্টি কথা বলতো, ভালোবাসা দিত। এইভাবে আমার বাচ্চাটা হয়ে গেছে, ছোট বাচ্চাটা পেটে। শোনো আমি এগুলো কিছু বুঝতাম না যে কি বাচ্চা নেওয়া যাবে না, কি এটা সেটা, এটা বুঝতাম। তারপরে আমাকে অনেকজনে বলছিল, আমার শ্বশুরবাড়ির লোকও বলছিল যে আমার ছোট বাচ্চাটাকে এই এমআর করার জন্য। কিন্তু আমার মায়ের বাড়ির থেকে বলছিল যে না, যেটা পৃথিবীতে আসছে আল্লাহর একটা দেওয়া দান, এটাকে আমরা নষ্ট করব না, আছে আছে, যদি আল্লাহ যদি পৃথিবীতে দিয়ে পাঠায় তাহলে ওর আহারটাও আল্লাহ দিবে। এই কথা কয়ে মনে করেন যে এই বাচ্চাটাও আমার এইভাবে হয়েছে। আর এইভাবে মনে করেন আমি আমার এই প্রেগনেন্ট অবস্থায় আমার শ্বশুর বাসায় আমি গেছিলাম, কেন আমার ভাবি ফের আমার প্যাকেটটা নির্যাতন করতো, ঠিক মতো খাইতে দিত না আমাকে। আবার এই প্রেগনেন্ট অবস্থায় ফের আমার এই বাচ্চাটাও ছোট, এই বাচ্চাটাকে নিয়ে মনে করেন আমাকে কাজগুলো করতে হইতো, সব কাজ করতাম। তারপর আমাকে চারটা ভাত খাইতে দিত না, অথচ আমার ভাস্তাদেরকে আমার ভাস্তিদেরকে খাইতে দিত, কোনো আমার বড় ছেলেটা খাইতে যেত, কিন্তু ওরা খাইতে দিত না।
আপনার হাজবেন্ড কিছু বলতো না?
উনি তো আমার কাছে ছিল না, উনি তো আমার শ্বশুর বাসায়, ওদের মুদিখানার দোকান ছিল
কি কাজ আপনার হাজবেন্ড কি কাজ করতো? এখন আছে?
ওখানে। উনি বলতে পারি না, ওদের সঙ্গে আমাদের যোগাযোগ নেই, উনি কিভাবে বলবো। আমি একটা কথা আপনাদেরকে বলতে যাচ্ছি যে আমার পাশে যে নির্যাতনটা হয়েছে, আমার ছেলেটা পানি পর্যন্ত খাইতে চাইছিল, পানিটা পর্যন্ত খাইতে দেয়নি ওরা। লাস্টে আমাকে কিতাবারি পানি আমার বাচ্চাটাকে খাওয়াইতে হয়েছে। এটার কারণে মনে করেন মেম্বার চেয়ারম্যান ওটা যখন সমাধান করে আমাকে ডিভোর্সটা দিয়ে দিছে।
এটা আমার জীবনের লাইফের আমি মৃত্যুর আগ পর্যন্ত এই কথাটা মনে রাখবো যে একটা শিশু বাচ্চা পানি খেতে চাইছিল, পানিটা খাইতে দেয়নি, আমাদেরকে মারে বাইর করে দিছিল। এই কারণে আমাদের ডিভোর্সটা হয়েছে। আর আমি 11 বছর এইভাবে আছি, আর বাচ্চা দুটাকে নিয়ে আমি এইভাবে নানান রঙের নানান কাজ করে বাচ্চা দুটাকে খাওয়াচ্ছি। ঢাকা শহরে ভাতের মার পর্যন্ত আমার বাচ্চাদেরকে আমি খাওয়াইছি। তা আমি মা হয়ে যে আমার এটা যে একটা কত বড় কষ্ট, যারা মা যে সন্তানদেরকে মানুষ করছে বাবা ছাড়া, ওরা জানে যে এই জ্বালাটা কি, এই কষ্টটা কি। তা আমি একটাই কথা বলবো আপনাদেরকে, আমি এই 11 বছর বিয়ে করিনি, আর বারবার ভিডিওর মধ্যে আসি কেন জানেন? যে আমি আগে বিয়ে করিনি, যদি আমার বাচ্চাদের মতন, যদি এই আমার হাজবেন্ডটার মতন যদি বাকি হাজবেন্ডগুলা যদি হয়, আমার বাচ্চাদেরকে যদি ভালো না বাসে, আমাদেরকে যদি এইভাবে মারে, এটার কারণে আমি বিয়ে করিনি, এটার কারণে আমি কষ্ট করে বাচ্চাগুলোকে মানুষ করছি। কিন্তু আমি এটা বলবো, সে কোটিপতি হোক, সে গরিবই হোক, একটা পুরুষ ছাড়া একটা মেয়ে চলতে পারে না, এটা আমার মনে হচ্ছে। সে টাকালাই হোক না কেন, টাকা দিয়ে সুখ ভালোবাসা কিনা যায় না ভাইয়া। আর একটা মেয়ের জীবনে সবচেয়ে ইম্পর্টেন্ট ওনার স্বামীটা। মাথার গোটা একটা সেমা যদি হয় তাহলে ওনার স্বামী হয়। এটা কারণে আমি মিডিয়ার সামনে বারবার আসি যে আমার জীবন যদি একটা আমার স্বামী পেতাম, সে গরিব হোক, সে কিন্তু টেকালা না, গরিব আমার মতো রিক্সা চালায় ভাত খায়, তাতেই আমি চলবে, আমি তাতে আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ। আর আমার নাম্বারটা আমি মুখে বলে যাচ্ছি, আর ইনবক্সের নাম্বার কি অথবা কোনো স্ক্রিনের নাম্বারে কল দিবেন না, মুখের নাম্বারটাতে কল দিবেন। 0177, আবার 4782134। আমি আবারও নাম্বারটা বলতেছি, কেন আমি তো বাংলা পড়তে পারি না, এটার জন্য থুতু থুতু লাগতেছে। 01774782134। আপনারা আমাকে এই নাম্বারে কল দিলে আমাকে পাবেন। আর আপনাদের কাছে আমার অনুরোধ ভাই, আমার একটা দাবি, অনুরোধ না, জীবনে অনেক মানুষকে অনেক কিছু দিছেন, অনেক টাকা পয়সা মানুষকে দান করছেন। আমি বলবো যে আমি একটা আপনাদের কাছে দাবি যে আমার এই ভিডিওটা আপনারা অন্যজনের কাছে শেয়ার করে দিবেন, তারা বুঝে দেখতে পারে, আর ওরা বুঝে।